এই বাইকটা দিয়া না আমি আমার বন্ধুদের মন রক্ষা করতে করতে আমি নিজে এত বড় একটা প্রবলেমে পড়ছি, মানে যে প্রবলেম থেকে উঠা দাঁড়ানোর জন্য আছে না, যে বন্ধুদের মন রক্ষা করতে গিয়ে প্রবলেমে অ্যাকচুয়ালি পড়ছি, তারা কিন্তু আমার কোনো প্রকার হেল্প করছে না বা তারা করতো না, ঠিক আছে। আজকে এই বন্ধুদের মন রক্ষা করতে করতে আমার এমন একটা পরিস্থিতির আমি নিজে শিকার হয়েছি যে বাইকটা তো আমার আছে, কিন্তু অ্যাকচুয়ালি বাইকটা থাকা আর না থাকা কিন্তু আমার কাছে বরাবর। কারণ বাইক তো দেখেন বাড়ির মধ্যে আছে, একদম ক্লিন একটা বাইক, কিন্তু এই বাইকটা নিয়ে আমি আর রোডে যেতে পারতাম না, শুধু বন্ধুদের মন রক্ষার জন্য। আর আজকের ভিডিওটা দেখেন আমি এই জন্য বানাইতেছি, কারণ আমার সাথে যে প্রবলেমটা হয়েছে বাইক নিয়ে, ঠিক আছে, যেহেতু আপনাদের এই জগতে মানে এই মোমেন্টে ভাই সবারই কিন্তু ফ্রেন্ড আছে, ফ্রেন্ড ছাড়া কোনো ছেলে এখনো মোমেন্টে নাই, সবারই কিন্তু ফ্রেন্ড কম বেশি আছে। তো যার কারণে এই ভিডিওটা মনে করি যাদের ফ্রেন্ড আছে বা যাদের ফ্রেন্ড নাইও তারা অবশ্যই এই ভিডিওটা দেখো, কারণ আমি আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করতেছি। কারণ কি এমন প্রবলেম পড়ছি যে বাইকটা নিয়ে আমি আর রোডে যাইতে পারতাম না, শুধু বন্ধুত্বের মন রক্ষা করতে গিয়ে। ভাই এমনও আমার কাছে মানে টাইম গিয়েছে, বন্ধু যদি আমার রাত 9টার সময় 8টার সময় কল করতো, তখনও কিন্তু আমি ওই তেলের চিন্তা করতাম না যে ট্যাঙ্কির মধ্যে তেল আছে কি নাই, আমি কিন্তু সোজা বাইকটা নিয়ে বাইরের থেকে বের হইতাম। আর যখন বের হইতাম অবশ্যই আমার ফ্যামিলির থেকে আমারে কিছু কথা শোনাইতো যে আমি কিল্লিগে বাইকটা নিয়ে বাড়িতেছি, বেশি বন্ধুত্ব করা ভালো না। তখন আমার কাছে একটু খারাপ লাগতো যে ভাই আমি আমার বন্ধুরে হেল্প করে যাইতেছি, আজকে আমার বন্ধুরে যদি আমি হেল্প না করি তাহলে আগামী তো হেও আমার হেল্প করতো না ভাই, যেহেতু আমার বন্ধু ভাই, ঠিক আছে না, বন্ধুর লেগে ভাই সবসময় আমি হাজির আছি। তখন কিন্তু আমি আমার বাড়ির ফ্যামিলি মেম্বার উপরে একটু আমার মন খারাপ হইতো বা একটু রাগ উঠতো, তাও কিন্তু আমি বাইকটা নিয়ে গেছি। তখন আমি আমার বাড়ির কেউর কথায় বেশি একটা পাত্তা দিছি না, আমি বাইরে গেছি। আজকে এত কিছু করার পরেও কিন্তু আমি এমন ফাঁসা আমি ফাঁসা গেছি গা, যে বিপদ থেকে উইটা দাঁড়ানোর লেগিয়া আমার যে বন্ধুদের জন্য আমি মানে ফাঁসা গেছি, এই বন্ধুরা কিন্তু কেউ আমার হেল্প করছে না বা করতো না তারা, বা কোনো খবরও লইতো না তোমার, ঠিক আছে না। কিন্তু এই যে প্রবলেমে পড়ছি, এই প্রবলেম থেকে নিজেরও উইটা দাঁড়াইতে লাগবো। আজকে এই বাইকটা আমি যে বন্ধুদের মন রক্ষা ক্ষেত্রে আমি কাজে লাগাইছি বা যে বন্ধুদের জন্য কাজে লাগাইছিলাম, এই বন্ধুদের জন্য দেখো আমার লাইসেন্সটা প্রথমত ক্যান্সেল হয়ে গেছে গা, আর অনেক বড় সড়ো একটা আমি কেস খাইছি, ঠিক আছে। কারণ দেখো কেস খাইছি এই জন্য না যে আমার ডকুমেন্ট নাই, লাইসেন্স নাই, আমার এই বাইকের ছোট্ট থেকে ছোট যতগুলো ডকুমেন্ট থাকা একটা বাইকের দরকার, প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু আমার একদম ওকে। তা থাকা সত্ত্বেও কিন্তু আমি অনেক বড় একটা প্রবলেমে পড়ছি যে শুধু বন্ধুদের জন্য, খালি বন্ধুদের মন রক্ষার জন্য। আর এই কারণে ভাই আমার কেসও আইছে, কেস যারা যারা কাছে আয় বা যারা গাড়ি আছে বাইক আছে, তারা যখন একটা কেস খায়, তোমরা অবশ্যই জানো যে ভাই টাকা ছাড়া কোনো কেস শেষ হয় না, টাকা দিতে লাগে। কেসও বাড়ির মধ্যে আইলো, আমার লাইসেন্স যেটা আছে এটাও কিন্তু সিজ করা হয়েছে, অ্যান্ড আমার লাইসেন্সটা টোটালি ক্যান্সেল করেছে 3 থেকে 4 মাসের জন্য। অ্যান্ড কেসটা যে শেষ হয়েছে এটার তো একটা অ্যামাউন্ট লাগছে না, এটা তো কেসটা তো একদম এমনি শেষ হয়ে গেছে না, এটা তো ভাই টাকা দিয়ে আমার কেসটা শেষ করতে লাগছে।
তো এই যে একটা প্রবলেমে পড়ছি, এটা তো ভাই আমার নিজেরই আমার টাকা দিতে লাগছে, বা এই প্রবলেম থেকে আমাদের নিজেরই উঠতে লাগছে। কোনো বন্ধু কিন্তু আমার হেল্প করছে না। যে বন্ধুদের নিয়ে আমি বিপদে পড়ছি, কোনো বন্ধু কিন্তু কোনো খবরও নিছে না বা হেল্পও করছে না, বা কোনো বন্ধু করতো না ভাই। আজকে আমি এই বাইকটা নিয়ে যদি কোনো একটা প্রবলেমে যদি আমি পড়ি, মিনস মনে করো আমি এমন একটা জায়গাতে আছি বা যে কোনো সময় যে কোনো একটা প্রবলেম হইতে পারে, আর হুট করে আমি একটা গাড়ি পাইতাম না, আমি এমন একটা জায়গাতে থাকি মানে ফট করে গাড়ি পাওয়া অসম্ভব একটা ব্যাপার, তাহলে কিন্তু আমি বাইকটা নিয়ে আমার যাইতে লাগবো যদি প্রবলেমে একটা পড়ি, ঠিক আছে না? মনে করেন মানুষ যেহেতু আমরা যখন যেহেতু মানুষ, তাহলে বা অসুখ বিসুখ হইতেই পারে বা প্রবলেম অনেক কিছু হইতেও পারে। একটা মেডিসিন আনতে গেলে যদি আমি এই বাইকটা নিয়ে আজকে আমি রোডে উঠি, তাহলে প্রথম ব্যাপার পুলিশে ধরলে আমার এই বাইকটা একদম সিজ করবো অ্যান্ড 5 থেকে 10 হাজার টাকা জরিমানা লাগাইবো। অ্যান্ড আমার যে লাইসেন্সটা এখন ক্যান্সেল করে দেওয়া হয়েছে 3 থেকে 4 মাসের জন্য, এই লাইসেন্সটা কিন্তু সারা জীবনের জন্য এটারে ক্যান্সেল করে দেবে, একদম সারা জীবনের জন্য আমি আর লাইসেন্স পাইতাম না। আমি শুধু এই প্রবলেমে কে লিখে পড়ছি শুধু বন্ধুত্বের জন্য। রাত্র 8টার সময় কল করলে আমি যাইতাম, যে কোনো সময় কল করলে ভাই আমি জায়গা বাইকটা নিয়ে। একবারও চিন্তা করি না যদি তিনজন চারজন লই আমি চালাই বাইকটা আছে না, তাহলে যদি পুলিশের ধরে যদি কেসটা খাই আমার কি অবস্থাটা হইব, টাকার চিন্তা করছিলাম না। তো এটাই আর কি, যখন আমরা বন্ধুত্ব করি তখন ওই জিনিসটা আমরা মাথা থাকে না যে তিনজন লই যদি আমরা বাইক চালাই, যখন একটা কেস হইব তখন তো কোনো বন্ধু আমাদের কেসের টাকা দিত না, যে কেস যেহেতু খাইছস আমরা লাগে তুই খাইছস, কারণ তোর তো লাইসেন্স আছে, সব কিছু আছে, কাগজপত্র আছে, সব কিছু ওকে। তুই যদি সিঙ্গেল বাইকটা লয়ে যাইতে বা দুজনে যদি বাইকের মধ্যে থাকতো, তেও তোর পুলিশে কিছু করতে পারলো না, হেলমেটও লাগাই তুই চালাস। আজকে তিনজন লয়ে চালাইছি দেখে তো আমি কেসটা খাইছি। আমি মানি ভাই ওভারলোড আমি চালাইছি, এটা আমি স্বীকার করি আমি যেটা আমি ভুল কাজ করছি শুধু বন্ধুত্বের জন্য। কারণ বন্ধু এমন একটা জিনিস দেখবেন, আমরা যখন রাস্তাঘাটে চলে আসে না তখন একসাথে দুজন বন্ধু হাঁটে, এই চল চল উঠ উঠ বাইক উঠ, কোনো সমস্যা নাই। কিন্তু মানে পরের চিন্তাটা আমরা করি না, যদি পুলিশে ধরে যে তিনজনে তাহলে আমরা কি অবস্থাটা হইব। আর এই অবস্থাটা আমার সাথে হয়েছে, কিন্তু বিপদ থেকে আমার নিজেরই উঠতে লাগবো। ধরেন না আমি গেছে কালকে একটা কাজে আসছে, ইম্পর্টেন্ট একটা কাজ, আমি বাড়ির থেকে বাইকটা বারই করতে পারছি না, কারণ আমি যদি বাইকটা বাড়ির থেকে বার করি ধরে তাহলে তো আমার বাইকটাও নিবো গা ভাই, ঠিক আছে। আর 3-4 মাস মানে বাইকটা এখন এই পর্যায়ে থাকবো। আমার ডিরেক্টলি না করেছি যে তুমি আর বাইক চালাতে পারতো না যতক্ষণ তোমার লাইসেন্স ঠিক হইছে না, 3-4 মাস অপেক্ষা করতে লাগবো। এখন বুঝতে পারছেন, শুধু বন্ধুত্বের জন্য। আমার এই ভিডিওর বানানোর একটাই মূল উদ্দেশ্য ভাই, যারা তোমরা বাইক আর টাকা পয়সা দিয়ে তোমরা বন্ধুত্ব করো না, তোমরা প্লিজ বাইক আর টাকা পয়সা দিয়ে বন্ধুত্ব করো না, কারণ এই সমস্ত বন্ধুত্ব ততক্ষণই থাকে, বাইক আর টাকা পয়সার বন্ধুত্ব। যতক্ষণ তোমার কাছে বাইক আছে, যতক্ষণ তোমার কাছে টাকা আছে, ততক্ষণই তোমার কাছে দেখবা বন্ধুর অভাব পড়তো না, বা বন্ধুও তোমার কাছে এমন মানে জান দেওয়া লাগবে এমন একটা ভাব দেখাবে, ঠিক আছে। আসলে কিছু না, যখন তোমার কাছে কিছু থাকতো না তখন তোমার আস্তে আস্তে দেখবা তোমার বন্ধু বান্ধবের সংখ্যা এমনিতেই কমে যাবো গা। তো যেটা আমার আগের থেকেই মানে অনেক আগের থেকে এটা আমি ভুক্তভোগী, তারপরেও আমি এই জিনিসটা ফলো করছি না। আর এখন এই সিচুয়েশনটা আওয়ার পরে আমার কাছে লাগছে যে একটা আপনাদের কাছে এই জিনিসটা জানানো প্রয়োজন, কারণ দেখেন কেস তো সবাই খায় বা অনেকেই খায়, থোড়ি না তারা ভিডিও বানায়, কিন্তু আমি অ্যাকচুয়ালি এই জন্য বানাচ্ছি কারণ যেহেতু আমি ভিডিও বানাই তাহলে আমার কাছে লাগছে বিষয়টা একটু জানানো দরকার, ঠিক আছে না? যদি জানায় হয়তো বা যারা অনেক আছেন নতুন বাইকটা কিনছেন, ঠিক আছে না, তাহলে তারা এই জিনিসটা ভুল করতো না। ভাই দেখো নতুন বাইক কেন বাড়ির থেকে দিছে, ভাই কলেজে যাও, তো অবশ্যই তিনজন লয়ে জীবনে বাইকটা চালায় না। যদি কোনো বন্ধু রাগও করে যে ভাই এখান থেকে আমার লয়ে গেলে কি যাব, তোর একটা বাইক এটা কিন্তু আমরা বাইক কিনতে পারি না নি, এমন কথা কইব ভাই, যেটা আমি নিজে শুনছি যে তুমি যদি তারা যদি একটু লিফট না দো বা তুমি যদি তোমার অ্যাকচুয়ালি তারা না বোয়াও বা টাকা পয়সা অনেক সময় না দিলে তারা একটা কথাই কইব কমন, তোর এই বাইকের দাম কত, এটা বাইক আমরাও কিনতে পারি, খালি কিনি না আর কি। তো ভাই যদি এই কথা কয় জাস্ট ইগনোর, তুমি যাও গা, মন খারাপ হইলেও হইছে, অ্যাটলিস্ট তুমি যদি কেস খাও তাহলে কিন্তু তোমার কেস খাইলে কিন্তু তোমারই কেসটা শেষ করতে লাগবে টাকা পয়সা দিয়ে, তোমার কোনো বন্ধু তোমারে টাকা দিয়ে হেল্প করতো না কেস শেষ করার লেগা। আর প্রথম ব্যাপার, আর একটা ব্যাপার হইতেছে কি, থানার মধ্যে কিন্তু একটা দাগ পড়লো আমার নামে, আমার নামে তো একটা ব্যাড রেকর্ড তো হইছে না যে আমি ওভারলোড নিয়ে চালাইছি আমি, ঠিক আছে না, এটা তো একটা ব্যাড রেকর্ড যেটা কিন্তু আমার ফলো না নেয়। আজকে যদি আমি সিঙ্গেল বাইকটা চালাইতাম বা দুজন নিয়ে একজন নিয়ে চালাইতাম, মানে টোটাল দুজন যদি বাইকও থাকতো তাহলে কিন্তু আমার এই ব্যাড রেকর্ডটা পড়ে না। আমার থানার মধ্যে একটা ব্যাড রেকর্ড হইছে, প্লাস কেসটাও খাইলাম, আমার লাইসেন্সটাও কি হইলো ক্যান্সেল হয়ে গেল। কি লিগে হইছে? শুধু বন্ধুত্বের মন রক্ষা করতে গিয়া। আর আপনার ভাই বাইক দিয়া গাড়ি দিয়া কোনো সময় আছে না, বন্ধু এই টাইমে কল করছে রাত্র জামুগা, বন্ধু কল করছে মানে জামুগা, জীবনে দেন না, গেলে ভাই কেস খেলে আপনারটা আপনি শেষ করতে হলো, কোনো বন্ধুর জীবনও খবর লইতো না। যদি একটা কেস খান একদম গ্যারান্টি দিয়ে কইতে পারো কেউ খবর লইতো না। আর টাকা পয়সার ব্যাপারটা এটাও একটা হইছে, যখন দেখবেন আপনি কোনো বন্ধুরে টাকা টুকা দিবেন বিপদ পড়ে আপনার কাছে খুঁজবো, আর আপনার কাছে যখন টাকা অ্যাভেলেবেল থাকবো একটা অ্যামাউন্ট যখন আপনি এটা দিবেন, আর হেও একটা আপনার একটা টাইম দিব অবশ্য ভাই তোর 10 দিন পরে দিলাম, 20 দিন পরে দিলাম, এমনও হইব দেখবেন 10 দিন 20 দিন হয়ে গেছে গা, টাকা আপনারে দিছে না। আর আপনার এমন একটা বিপদে আপনি পড়ছেন, যেহেতু আমরা মানুষ ভাই বিপদ তো ভাই থাকবোই আমরা, ঠিক আছে না, লাইফে বিপদ থাকবে, প্রবলেম থাকবে, মানুষ মানে প্রবলেম থাকবোই ভাই। আর আপনার প্রবলেম না, আপনার কাছে একটা টাকা নাই, যখন সেই বন্ধুর কাছে আপনি টাকা খুঁজবেন, যে বন্ধুর কাছে আপনি অ্যাটলিস্ট অলরেডি পান টাকা কিন্তু পান, এর কাছ থেকে কিন্তু আপনি ধার নিতেছেন না যে বন্ধু আমার কিছু টাকা তোরা দিয়ে এলাম, আপনি কিন্তু পান অ্যামাউন্টটা। তখন যখন আপনি এর কাছে খুঁজবেন একটাই আপনি ফিডব্যাক পাইবেন যে তোর টাকাটা কি আমি মাইরে খামো, তোর টাকা তো আমি দিলাম, আর একটু লেট হচ্ছে তোরা দিলাম তো ভাই। ইটা করতে করতে দেখবেন বছরখানেক হয়ে যাবে, 6 মাস হয়ে তাও আপনি টাকা পাইতেন না, দিয়া লাইব দিয়া লাইব কইব। আমার প্রশ্নটা হইতাছে, আমি যেহেতু তোর বিপদে আমি তোর টাকাটা দিছি, ধার দিছি, তোর কাছে তো আমি ধার খুঁজতাছি না, আমি আমার প্রাপ্তটা খুঁজতাছি, কারণ আমি এখন একটা প্রবলেমে আছি। আর যখন আপনি কেউ টাকা দেওয়ার পরে এই টাকাটা আপনার প্রবলেমে যখন আপনি রিটার্ন পাইতেন না আসে না, তখন আপনি কার কাছে গিয়ে খুঁজবেন ফট করে? আপনিও তো একটা আশা রাখেন তো, বন্ধুত্ব যেহেতু করি আমরা, আমরাও কিন্তু এর কাছ থেকে একটা আশা রাখি যে বন্ধু আমার হেল্প করবো, বা আমিও তো বন্ধুরে হেল্প করি, এমন একটা আশা তো রাখি আমরা সবাই, ঠিক আছে না? কিন্তু আমি যখন আমার প্রাপ্ত টাকাটুকুই পাইতাম না আমার প্রবলেমের সময়, আর আমার প্রবলেমের সময় যদি আমি আমার প্রাপ্ত টাকাটা না পাই, আর আমার প্রবলেম শেষ হওয়ার পর যদি আমার টাকাটা ব্যাক করে, তো ভাই এটা কীভাবে হইলো ভাই? তো আমার কাছেও আমার সাথেও সেম এই জিনিসগুলো হয়ে গেছে, কারণ বেশি বন্ধুত্ব করছি ভাই, আমি নিজে অ্যাকসেপ্ট করি যে আমি বেশি বন্ধুত্ব করছি, আর অতিরিক্ত বন্ধুত্ব করা ঠিক না। আর এত কিছু হওয়ার পরও আছে না, আমি আসলে শুধরাইছি না ভাই। মানে কেসও খাইলাম, বাড়ির গালিও খাইলাম, আমার মান সম্মান গেল। আর আজকে আমি যখন রাস্তা দিয়ে হাইট্টা হাইট্টা যাই আছে না, আমার অনেকে জিজ্ঞেস করে, "কিরে, তোর বাইক কই? কিতা হইছে? তুই যখন হাইট্টা হাইট্টা চলস?" তখন কিন্তু লজ্জা লাগে ভাই, কারণ বাইক বাড়ির মধ্যে পইরা রইছে আর আমি রোডে হাইট্টা হাইট্টা যাই। আর টাকা পয়সার বাইক দিয়ে যদি বন্ধু বান্ধব করেন ভাই, এই সমস্ত বন্ধু বান্ধব টিকতো না, কেস খাইলে নিজেরটা নিজেরই টাকা দিয়ে শেষ করতে লাগবে। আর মাফ করবেন, ভিডিওটা আজকে একটু লম্বা হয়ে গেছে, কারণ ভাই আমি আমার যা মনের ভাব আসলো একটু প্রকাশ করার চেষ্টা করছি। আমি জানি না কতটুকু ক্লিয়ারলি আমি প্রকাশ করতে পারছি, আর যতটুকুই করতে পারছি আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়গুলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, and take care.